আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা আপনারা ছাগল পালন করেন অথবা ছাগলকে বড় ছাগল দিয়ে বিট করান, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা সাধারণত অনেকেই দেশি পালনের ছাগল পালন বেশি করে থাকেন গ্রাম অঞ্চলে এবং উন্নত জাতের ছাগল খুবই কম পালন করে থাকেন। যারা সচেতন তারা হয়তোবা উন্নত জাতের ছাগল পালন করে থাকেন। আপনারা যারা ছোট দেশি ছাগল পালন করেন অথবা প্রথম বকনা বা হাইলন ছাগল বলা হয়, যেগুলোকে আমরা বড় বড় পাঠা দিয়ে বিট করাই, এটা আদৌ ঠিক না। এই কারণে অনেক সময় বাচ্চাগুলো বা ছোট ছাগলগুলো মারা যেতে পারে। আপনাদেরকে বলবো, যদি ছাগলটি বড় হয়ে থাকে তাহলে বড় ছাগল দিয়ে বিট করিয়ে জাত উন্নয়ন করতে পারবেন। আর যদি প্রথম ইয়ে হয়ে থাকে, হাইলন হয়ে থাকে অথবা প্রথম বকরি হয়ে থাকে, যে প্রথম বিয়ান, তাহলে অবশ্যই এই জাতের বড় জাতীয় পাঠা দিয়ে বিট করাবেন না। কারণ এই জাতের পাঠাগুলোর ছাগল অনেক মাথা মোটা হয় এবং দৈহিক ওজন অনেক বৃদ্ধি পায়, যার কারণে বাচ্চা হতে অনেক কষ্ট হয় এবং বকরিটা অনেক সময় মারা যেতে পারে। তাই আপনাদেরকে বলবো, যদি দেশি ছাগল উন্নত মানের হয়ে থাকে তাহলে অবশ্যই বড় পাঠা দিয়ে বিট করাবেন, যেমন তোতাপুরি, যমুনাপুরি, তারপর যে এগুলো দিয়ে বিট করাবেন। আর যদি দেখা যাচ্ছে যে ছোট হয় তাহলে ছোট পাঠা দিয়ে বিট করাবেন, তাহলে অবশ্যই আপনার খামারে লাভবান হতে পারবেন। আর যদি আপনি ছোট ছাগলকে বড় বড় পাঠাতে বিট করান তাহলে অবশ্যই আপনি লোকসান খাবেন এবং লস খাবেন এবং আপনার খামার ধ্বংস হতে পারে। অবশ্যই নিয়মটি ফলো করবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পাশে দিয়ে পাশে থাকবেন।